হাই এভরিওয়ান, আজকে আমি চলে গেছিলাম আমেরিকায় একটা ওয়ালমার্ট সুপার সেন্টারে। অর্থাৎ এই ওয়ালমার্ট থেকে শহরের মধ্যে আরও যে ওয়ালমার্টগুলো রয়েছে সেখানে জিনিসপত্র সাপ্লাই দেওয়া হয়। তো এটা ছিল সবথেকে বড় সেন্টার। এই জবা গাছটার এখানে দাম ছিল $24, মানে ভারতীয় টাকায় ওই 2300 টাকা মতন, ধরো 2300 থেকে 2400-র মধ্যে। এই বেগুন গাছটার কত দাম জানো? বেগুন গাছটার দাম হচ্ছে $14 থেকে $15, মানে ভারতীয় টাকায় ওই 1400 থেকে 1500 টাকার মধ্যে।
ওয়াও, এই লাল ফুলগুলো কি সুন্দর লাগছে, সবুজ কালার।
এত ফুল গাছ, এত ফুল গাছ দেখে তো আমার পুরো মাথা ঘুরে যাচ্ছিলো।
এই গাছটা নেব।
মানে এত ফুল গাছ দেখে তো আমি পুরো ফুল গাছের প্রেমে পড়ে গেছি।
এটার দাম 7 টাকা, এই ফুলটার দাম। Wow, this is so nice. Wow, এই ফুলটা দেখো কি সুন্দর, 7 টাকা। ফুলগুলো দেখো একবার,
এত নতুন ধরনের ফুল ছিল যে কোনটা ছেড়ে কোনটা দেখবো এটা বুঝতেই পারছিলাম না। মানে প্রত্যেকটা ফুলেরই সৌন্দর্য একদম দারুণ, দারুণ বলতে গেলে, মানে এক কথা একদম অসাধারণ। শুধু এই ফুলগুলোই মনে হচ্ছিল যেন আমি সারাদিন নিয়ে বসে থাকি, আমার আর কোনো কিছুই ইচ্ছা করছিল না। এই ফুলগুলো এত সুন্দর সুন্দর দেখতে, এগুলোর দামও কিন্তু ভালোই ছিল। প্রত্যেকটা ফুলই এত কালারফুল আর এত মিষ্টি দেখতে যে পুরো মনটাই ভালো হয়ে গেলো ওখানে গিয়ে। মানে বাড়িতে যতক্ষণ আমি ছিলাম আমার খুব শরীর খারাপ লাগছিল, কিন্তু এই ফুলগুলোকে দেখার পর আমি যেন নিজে থেকেই কেন একটা এনার্জি পেয়ে গেলাম শরীরের মধ্যে। মানে এত সুন্দর লাগছিল এই ফুলগুলো দেখতে।
সব ফুলই মনে হচ্ছে নিয়ে নি, এত সুন্দর সুন্দর ফুল রয়েছে এখানে।
আর এই ওয়ালমার্টে এই শপিং মলটা প্রচুর বড়, তো এখানে আমার হাজব্যান্ড এবং আরও যারা যারা যে দাদারা এসছিলেন তারা সবাই ঢুকে গেছিলো, কিন্তু আমি এই ফুল গাছগুলোর পিছনেই আটকে ছিলাম। এত সুন্দর লাগছিলো এই ফুলগুলো, আমার ভীষণ ভালো লাগছিল। আর অনেক নতুন নতুন রকমের গাছ আর ফুল দেখতে পাচ্ছিলাম, এই জন্য বেশি এগুলো আমাকে টানছিল আর কি, এত ভালো লাগছিল।
ওকে।
এই ধরনের ফুলটা দেখো, কলকে ফুলের মতন দেখতে কিছুটা, মানে বাঁশির মতন কিছুটা দেখতে, কিন্তু বেশ সুন্দর দেখতে। এগুলোর দাম ছিল 14 পয়েন্ট সামথিং ডলার, মানে ওই 1300 থেকে 1400 টাকার মধ্যে ভারতীয় টাকায়। তো এটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু আমরা যেহেতু অ্যাপার্টমেন্টে থাকি তাই এত বড় বড় গাছ নিয়ে গিয়ে ওখানে রাখাটাও মুশকিল। তাছাড়া এখানে মাটিরও সমস্যা, যে কোনো মাটিতে কিন্তু গাছ হয় না। এই মাটিগুলো কিন্তু আলাদাভাবে কিনতে পাওয়া যায় গাছ লাগানোর জন্য। তো বাড়ির সামনে যদি একটু জায়গা থাকে গাছ লাগানোর মতন, তাহলেই এত বড় বড় গাছ নিয়ে লাভ আছে। না হলে এই ছোট্ট টবের মধ্যেই যে গাছটা থাকবে, ইনডোর প্ল্যান্ট, এই ধরনের গাছ এখানে বেশ ভালো লাগে বাড়ির মধ্যে। আমি এখানে দেখেছি প্রত্যেকের বাড়ির সামনেই খুব সুন্দর সুন্দর গাছ লাগানো থাকে, মানে বেশ সাজানো গোছানো। প্রত্যেকের বাড়ির সামনে কিছু না কিছু ফুল গাছ থাকবেই, তার সাথে ফল গাছও থাকে কিছু না কিছু। এই পাতাগুলো দেখছি কিরম গদি গদি ভেলভেটের মতন, কি সুন্দর মোলায়েম টাইপের ছিল।
এখানে দেখছিলাম ক্লিয়ারেন্স সেলও চলছিল। তাহলে আজকের মতন এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও কমেন্ট করে। আর সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। টাটা।